হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা কি জানো যে কারো নজর দোষ লাগলে সেই নজর দোষ কাটানোর সবচেয়ে সহজ ও কার্যকরী উপায় কি? তো চলো সেগুলোই তোমাদেরকে বলবো আজকে। আমার এই উপায়টি অবলম্বন করলে আপনি যে কোনো ব্যক্তি ঘর, বাড়ি, ব্যবসা বা দোকানের নজর দোষ কাটাতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। বন্ধুরা, নজর দোষ যে কারোর সাথে ঘটতে পারে, এটা কিন্তু সত্যি কথা। মানে হচ্ছে যে কোনো কারোর সাথে ঘটতে পারে, সে শিশু হোক বা বড় কোনো ব্যক্তি হোক, কারণ যে কেউ হতে পারে। আজ আমরা গুরুজির দেওয়া নজর দোষ কাটার দোষ কাটানোর সবচেয়ে কার্যকরী উপায় বলবো, যা খুবই সহজ, আপনি আপনার বাড়িতেই করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। প্রথমেই জেনে নেওয়া যাক নজর দোষ কী এবং কিভাবে বুঝবেন কেউ আপনাকে নজরে আক্রান্ত করেছে। নজর লাগার কারণ স্বাস্থ্য খারাপ হতে থাকে, এর প্রভাবে মাথার যন্ত্রণার নিত্য সঙ্গী হয়। এছাড়া নার্ভের সমস্যা হতে পারে। অনেক সময় আপনার গোটা পরিবারের সুখের উপর কারো নজর পড়ে, এর ফলে সংসারে সুখ শান্তি পরিবেশ হারিয়ে যায়, আর্থিক ক্ষতিও নানা সমস্যায় পড়তে হয় আপনাদেরকে। যদি আপনার সম ব্যবসার উপর কারো নজর পড়ে তাহলে ব্যবসায় সামনে মুখ পড়তে হয়, ক্ষতির মুখ পড়তে হয়। যদি হঠাৎ করে লাভ হওয়া বন্ধ হয়ে যায়, এমনকি ব্যবসা বন্ধ করে দিতে হয়, তাহলে বুঝবেন কারো নজর পড়েছে আপনার ব্যবসার উপর। যে ব্যক্তির নজর দোষ আছে সে খুব ঘন ঘন অসুস্থ হতে শুরু করে, অকারণে মন অস্থির থাকে এবং চারপাশে সবচেয়ে মানে সব কিছুই খারাপ হতে থাকে। এটি পারস্পরিক সম্পর্কের উপরও প্রভাব ফেলতে শুরু করে, কারণ নজর দোষ লাগলে কারো কুনজরের প্রভাবে কারো কোনো পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক কলহ ও লোভ বেড়ে যায়। সব টাকা অসুস্থতার পিছনেই খরচ হতে থাকে। শুধু তাই নয়, এর ফলে চাকরিতেও সমস্যা শুরু হয়, ব্যবসায়ও অর্থ প্রচুর ক্ষতি হতে থাকে। কুনজর লাগার কারণে পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে, ঘরে ঝগড়াঝাটি বেশি হয়। তো এগুলি ছিল কিন্তু কিছু লক্ষণ যা নির্দেশ করে যে আপনার বাড়িতে নজর দোষ রয়েছে। নজর দোষ যে কোনো ব্যক্তির প্রভাবিত করতে পারে, যে কোনো ব্যক্তিকে। আপনি ভাবছেন যে না, আমি কখনো নজর দোষ দ্বারা প্রভাবিত হতে পারি না। তো চলুন জেনে নেওয়া যাক নজর দোষ দূর করার কিছু উপায়। এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো রবিবার এবং বুধবার নজর দোষ কাটানোর সেরা দিন হিসেবে বিবেচিত হয়। রবিবার এবং বুধবার নজর দোষ দূর করার উপায় হলো পাঁচ মিনিটের মধ্যে আপনার নজর দোষ, এই উপায়টি করলে পাঁচ মিনিটের মধ্যে আপনার নজর দোষ কার্যকরভাবে দূর হয়ে যাবে। নজর দোষ দূর করার জন্য আপনাকে দুটি ঘড়ির মিলিত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যায় এবং রাত ঘনিয়ে আসে, অর্থাৎ দুটি ঘড়ির মিলন হয়, সেই সময় আপনাকে এই উপায় করতে হবে। নজর দোষ অপসারণের সর্বোত্তম সময় হলো সন্ধ্যা ছটা থেকে সন্ধ্যা সাতটা। এরপর আপনাকে যা করতে হবে তা হলো, প্রথমে এই উপায় করার সামগ্রী সংগ্রহ করতে হবে যা বাড়িতে সহজেই পাওয়া যায়। প্রথমে আপনাকে একটি গোটা পান নিতে হবে। আপনি যে পান পাতাটি নেবেন সেটি যেন নিখুঁত হয়। পানের পাতা একেবারেই কাটা বা ছেঁড়া হওয়া হবে না, উচিত না সেটা করা, এবং এর বোটা যেন থাকে, এই বিষয়ে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। এরপর আপনাকে সাতটি শুকনো লঙ্কা নিতে হবে এবং লঙ্কাগুলি যেন ডাঁটা না থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এরপরে আপনাকে নিতে হবে একটু লবঙ্গ এবং লবণ। আপনার বাড়িতে রান্নার জন্য যে লবণ ব্যবহার করা হয় সেই লবণ নিলেই হবে এবং রান্নাঘরে রাখা লবণের পাত্র থেকে নিতে হবে। এরপর এরপর আপনাকে নিতে হবে এক চিমটি কালো সরিষা। সেই সাথে আপনাকে এর মধ্যে রাখতে হবে যে ব্যক্তি নজর দোষে ভুগছে তার এক টুকরো চুল। ছোট্ট একটি চুলের টুকরো নিলেই কাজ হবে। আপনার ঘরে যে ব্যক্তিরা নজর দোষে ভুগছে, সে শিশু হোক বা বৃদ্ধ, যে সারাক্ষণ অসুস্থ বোধ করছে বা করেন, তাদের চুলের মধ্যে রাখুন। তারপর আপনার বাড়ির প্রধান দরজায় সেই উপায়টি করতে হবে। আপনাকে সেই সেই ব্যক্তিকে আপনার বাড়ির প্রধান দরজায় বসাতে হবে এবং তার মুখ যেন বাড়ির দিকে থাকে। তারপর পানসহ ওই জিনিসগুলি ওই ব্যক্তির মাথার উপর সাতবার ঘোরান। আপনার দুই হাতে পানসহ ওই জিনিসগুলি নিয়ে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে সাতবার ঘোরান। তারপর পানসহ এই জিনিসগুলি বাড়ির বাইরে জ্বলন্ত আগুনে পুড়িয়ে ফেলুন। আপনি ঘরের বাইরে যে যে কোনো আগুন জ্বালান এবং সাতবার নজর দোষে আক্রান্ত ব্যক্তির মাথার ওপর ঘুরিয়ে সেই আগুনে ফেলে দিন। এরপর আগুন নিভে গেলে তাতে জল ঢালুন এবং প্রবাহিত জলে অথবা ড্রেনে যে কোনো জায়গায় ফেলে দিন। আপনাকে কেবল মনে রাখতে হবে যে নজর দোষ কাটানোর পরে এটিকে ঘরের বাইরে জ্বালিয়ে দিতে হবে, ঘরের ভিতরে আনা যাবে না একদম। অনেকে নজর অপসারণ করে রান্নাঘরের গ্লাসে জ্বালিয়ে দেন, যা একেবারেই ভুল। শুধু এই কাজটি ভালোভাবে করলেই যে কোনো ব্যক্তির নজর দোষ একেবারে দূর হয়ে যাবে, আর যে ব্যক্তি নজর দোষে আক্রান্ত সেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনি একবার করে দেখুন। এছাড়াও যদি আপনার ব্যবসায় কারো নজর পড়ে, যার কারণে চালু ব্যবসা বা দোকানে হঠাৎ করেই মন্দ দেখা দিতে শুরু করে, তাহলে একটি সহজ উপায় বলছি, চেষ্টা করে দেখতে পারেন আপনি। তাহলে একটি সহজ উপায় বলছি আপনাকে, আপনি শুনুন তাহলে মন দিয়ে। ব্যবসা বা দোকান খারাপ নজর থেকে রক্ষা করতে লাল রঙের হনুমানজিকে স্থাপন করুন, হনুমানজিকে।
এমন জায়গায় স্থাপন করবেন যেখানে আসা যাওয়া সবাই দেখতে পায়। চেষ্টা করবেন প্রতিদিন হনুমানজির পূজা করার। এছাড়াও অনেক সময় প্রতিবেশী বা শত্রুরা আপনার উন্নতি দেখে হিংসা করে, কোনো তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আপনার ক্ষতি করার জন্য নজর বা কালো জাদুর ইত্যাদি ব্যবহার করে। এমন পরিস্থিতিতে আপনি কি করবেন আপনি কি জানেন? এমন পরিস্থিতিতে আপনার উন্নতি থমকে যায়। আপনিও যদি এই মনে করেন আপনার সাথে এমনটা ঘটছে, তাহলে এই সহজ উপায়টি চেষ্টা করতে পারেন। আপনার উন্নতিতে অবশ্যই সুখ ফিরে আসবে। ঘর থেকে অশুভ নজর এড়াতে এক গ্লাস জলে একটি লেবু রাখুন। নিশ্চিত করুন যেন গ্লাসটি সাদা এবং স্বচ্ছ হয়। গ্লাসটি এমন জায়গায় রাখুন যা বাড়ির অতিথিদের সহজেই দেখা যায়। পাশাপাশি প্রতিদিন জল পরিবর্তন করুন এবং প্রতি শনিবার একটি নতুন লেবু দিয়ে পুরনো লেবু সরিয়ে দিন। আপনি এটি করে আপনার সংসারের কেরিয়ার বা ব্যবসার উন্নতি করা নজর দোষ থেকে মুক্তি পেতে পারেন। এরপর যখন আপনি মনে করবেন সব কিছু ঠিকঠাক চলছে, তখন আপনি এই গ্লাস সরিয়ে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। জানি কিছু ভুল ত্রুটি হয়েছে, অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আজকের মতো সবাইকে টাটা।